আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত ভিউয়ার্স, এই লতিরাজ বারি একের নতুন যে আমাদের প্রজেক্ট, এই প্রজেক্টে আপনাদের সাথে সামিল হওয়ার জন্য আমরা সবসময় চেষ্টা করি এবং কি ভালো তথ্য পরামর্শ দেওয়ার জন্য চেষ্টা করি। আমরা আছি এখন আমাদের মানিকগঞ্জের সিংগাইরের যে লতিরাজ বারি একের প্রজেক্ট, এই প্রজেক্টে। তো আমার যিনি পার্টনার, আমরা গত চার বছর যাবৎ একসাথে চাষবাস করি, এই যে আমাদের আনোয়ার ভাই। আপনারা অনেকেই মানে মনে করেন যে ভাই, আপনি অনেকেই প্রশ্ন করছিলেন যে ভাই আপনি থাকেন গাজীপুরে, তাইলে মানিকগঞ্জে কিভাবে প্রজেক্ট করেন? তো মূলত আজকে আপনাদের সামনে আমাদের এই কাহিনীটা আজকে তুলে ধরবো, আমরা কিভাবে প্রজেক্ট নিলাম, গত চার বছর কিভাবে চাষবাস করতেছি এই বিষয় নিয়ে। তো এই যে যে যাকে দেখতেছেন ওনার নাম হচ্ছে আনোয়ার ভাই। আনোয়ার ভাই বিদেশে থাকাকালীন আমার সাথে এক সময় পরিচয় হয়। পরবর্তীতে আমরা দুই ভাই মিলেমিশে, ভাই একদিন আমাকে ফোন দিয়ে বলে যে ভাই আপনি তো এরকম কচু চাষ করেন, আমি তো চাষ সম্বন্ধে কিছু জানি না, আসেন আমরা মিলে জিলে প্রজেক্ট করি। এর পরবর্তীতে আমরা দুই ভাই মিলে প্রায় গত বছর সাড়ে বারো বিঘার একটা প্রজেক্ট চালাইছি। এই বছরও আমাদের সব মিলে প্রায় বারো চোদ্দ বিঘার প্রজেক্ট আছে। তার ভিতরে এই যে যে প্রজেক্টটা দেখছেন একটা প্রজেক্ট, এটা আমাদেরই প্রজেক্ট, এই লতিরাজ বারি এক চাষ করা হয়েছে। তো এই যে লতিরাজ বারি একের চাষের নামে যে ধোকা আপনারা খাইতেছেন, অনেকে জাত সম্বন্ধে চিনেন না। বাংলাদেশের ভিতরে সর্বোপরি লতিরাজ বারি একের জাত আমরাই একমাত্র সারা বাংলাদেশে চিনাইছি। যারা নাটোর এবং যশোরের একটা ঘটনা বলতেছি, একটু আগে এক ভাই মমিন সিং থেকে যশোরে গেছে, উনি লতিরাজ বারি এক আনার জন্য গেছে, যাইয়া আমাকে ফোন দিল যে ভাই আমি তো আসছিলাম লতিরাজ বারি একের সন্ধানে, আমার কৃষি অফিসে বলছে, কৃষি অফিসারে বলছে যে মূলত লতিরাজ বারি এক আপনি চাষ করবেন। এখন ওই ভাই যশোর যাইয়া উনি আমাকে আমাকে বলতেছে যে ভাই একটা গাছের মাথা হইছে চারটা পাঁচটা হইছে মাথা, হ্যাঁ লতি হইছে খাডো খাডো, কিন্তু আপনার জাতের সাথে কোনো মিল পাইতেছি না। তখন আমি ওই বাইরে বলছিলাম যে আপনি যে জমিতে গেছেন এই জমিতে লতিরাজ লতিরাজ বারি একের এই যে কাণ্ডর মাঝখানে কালো ফোঁটা আছে কিনা, লতিরাজ এই বাড়ি এক কিভাবে চিনবেন? আপনাদের আমাদের জমি থেকে এই যে আমরা দেখাইতেছি, এই যে লতিরাজ বাড়ি একে দেখেন একটা লতি, আর জমিতে কি পরিমাণে লতি আছে দেখতেই পারতেছেন, প্রত্যেকটা কাণ্ডর ভিতর দিয়ে এই যে লতি বের হয়েছে। আর লতিরাজ বাড়ি একের এই যে কালো ফোঁটা আছে কিনা পাতায়, তো ওই ভাই বলতেছে না কালো ফোঁটা নাই। মূলত আমরাও এই যে যশোরে কিছু লতিরাজ স্যাম্পল হিসেবে আপনাদের, এটা হচ্ছে যশোরের লতিরাজ বাড়ি দুই নামে পরিচিত। আর এটা লতি দেখেন, লতি হওয়ার আগে যে কি পরিমাণে চারা হয়ে যায়, আপনাদের আদা তো হয় নাই, চারা হয়ে গেছে। আর পাশাপাশি এই যে দেখতেছেন বাড়ি এক, তো এই জিনিসটা সারা বাংলাদেশের মানুষ প্রতিনিয়ত ধোঁকা খাইতেছেন। আর আমরা মূলত কন্দল ফসল যে চাষ করি, সরকারি কৃষি গবেষণা কৃষি ইনস্টিটিউটের আওতায় আমাদের প্রত্যেকটা কন্দল ফসলের এই যে এরকম সাইনবোর্ড আছে, সরকারি প্রদর্শনী দেওয়া আছে, সরকারি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের এরকম প্রত্যেকটা জমিতে প্রদর্শনী দেওয়া আছে, আপনারা দেখতেই পারতেছেন। পরবর্তীতে আমাদের যে প্রদর্শনীগুলা আমরা দেখানোর চেষ্টা করব। তো জাতের নাম লতিরাজ বারি এক, মূলত লতিরাজ বারি পানি কচু, বাড়ি লতি কচু এক নামেও পরিচিত, লতিরাজ বারি এক নামেও পরিচিত, যেভাবে আপনারা বলেন ওইভাবেই। আর লতিরাজ বারি এক চিনবেন কিভাবে আপনারা? লতিরাজ বারি এক চিনার মূলত উপায় হচ্ছে এই যে পাতার মাঝখানে থাকবে এরকম কালো ফোঁটা, আর কি পরিমাণে লতি আছে গাছে দেখতেই পারতেছেন। জমির ভিতরে কি পরিমাণ প্রত্যেকটা গাছে লতি আছে আপনারা দেখতেই পারতেছেন। তো আমাদের এই সফল প্রজেক্টগুলো থেকে আমরা গত চার বছরে যে পরিমাণে আমরা প্রায় অর্ধ কোটি টাকার লতি, কচু এবং কি আপনার এই চারা সব মিলে আমরা প্রায় অর্ধ কোটি টাকা আমরা এই জমি থেকে আমরা আপনাদের দোয়ায় লাভ করছি, বেচা বিক্রি করছি। তো এখানে এখন আমরা অনেক ভাই প্রশ্ন করেন যে লতিরাজ বারি এক চিনবেন কিভাবে? গত চার বছর যাবৎ বাংলাদেশের ভিতরে একমাত্র আমরাই এই জাতটা মানুষের মাধ্যমে চেনানোর চেষ্টা করছি, আপনাদের পিছনে অনেক শ্রম দিছি। এরপরে এখন মানে চিনাইতে চিনাইতে এক কথায় এখন আর আমাদের ভাল লাগে না। তো আমাদের সরকারি ডকুমেন্ট আছে, সরকারি নথিপত্র, সরকারি কাগজপাতি সব আছে, আপনারা আসেন আমাদের প্রজেক্টগুলো ঘুরেন দেখেন। যারা যশোর এবং নাটোর থেকে চড়া নিয়ে চাষ করেন, মূলত ওইটা লতিরাজ বারি এক না। আমরা আপনাদের সবসময় বোঝানোর চেষ্টা করি যে ওইটা লতিরাজ বারি এক না, ওইটা হচ্ছে বাড়ি পানি কচু দুই নামে পরিচিত। আপনার দেখেন প্রত্যেকটা সাইনবোর্ডের ভিতরে লেখা থাকবে এরকম বাড়ি লতি কচু এক, বাড়ি জাতের নাম হয়েছে বাড়ি লতি কচু এক অথবা বাড়ি এক। এক নামে যেটা চিনবেন এটাই হচ্ছে অরিজিনালি লতিরাজ বারি এক। আপনাদের চেনানোর জন্য চেষ্টা করছি যে পাতার মাঝখানে এরকম কালো ফোঁটা থাকবে, প্রত্যেকটা চারার পাতার মাঝখানে এরকম কালো ফোঁটা থাকবে। আর এর লতির গঠন কি পরিমাণে একটা লতি লম্বা হয় আপনার আপনাদেরকে দেখাই। দেখেন শুকনা জমি এরকম লতি থাকবে, এরকম লম্বা, এরকম বড় বড়। ভাই আসেন জমি জমিতে নামে একটু এই লতিগুলো একটু দেখেন। এই হচ্ছে আমার পার্টনার, আমার বড় ভাই। প্রত্যেকটা গাছে এই যে এরকম প্রত্যেকটা শুকনা জমিতে দেখেন কি পরিমাণ লতি আছে। এই যে তিনি দেখাইতেছে, আমরা আপনাদেরকে কৃষক হয়ে কেন ধোকা দিব? একটা গাছ কি পরিমাণে লতি আছে আপনারা নিজ চোখে দেখেন। আর এই হচ্ছে যশোরের বাড়ি পানি কচু দুই, এটা বাড়ি পানি কচু দুই নামে পরিচিত, কিন্তু মানুষ এটারে ডাকে হইছে বাড়ি এক কয়া। আর যশোরের কিছু প্রতারক ইউটিউবার আছে, এরাও বাড়ি এক নামে ডাকে। এরা কেউ মনে হয় যে কোনো ডকুমেন্ট আমাদের দেখাইতে পারবে কিনা আমরা জানি না, কোনো ডকুমেন্ট মনে হয় তারা দেখাইতে পারবে না। শুকনা জমিতে কি পরিমাণে লতি আছে আপনারা দেখতেই পারতেছেন। এক একটা গাছে কি পরিমাণে লতি, একটা লতি কি পরিমাণে লম্বা হয়, লতির কোয়ালিটি, লতির সাইজ, মানে আপনারা এক কথায় জমিতে না আসলে বুঝতে পারবেন না। দেখেন একটা গাছে ভাই এই গাছটা কয়টা লতি একটু দেখেন কি, দেখেন একটা গাছে কি পরিমাণে। আমরা সবসময় আপনাদের বলি প্রত্যেকটা গাছে কি পরিমাণে, এই গাছটা কয়টা লতি আছে আপনি একটু দেখেন বাইর করে, এক এক সাইড দিয়ে ইয়া করেন, এক সাইড দিয়ে বাইর করেন, মানে লতির মাথাটি বাইর করেন এক সাইড করে। হ্যাঁ, ওই যে যে ডাকের ভিতর দিয়ে যেটা আছে এটি সহ। দর্শক আপনারা দেখতেই পারতেছেন এক একটা গাছে কি পরিমাণে লতি আপনার প্রতি সপ্তাহে হারভেস্ট করা যায়, প্রতি পাঁচ দিন পর পর এই পরিমাণে লতি এক একটা গাছ থেকে হারভেস্ট করা যায়। এখন মূল কথায় আসি, এখানে আমাদের কৃষি অফিসার স্যার আছে মোহাম্মদ মোহন বিশ্বাস। আমরা ওই স্যারের সাথেও আমাদের পরবর্তী নতুন যে প্রজেক্ট আছে এই প্রজেক্টে আপনাদের নিয়ে যাব। আমি বিগত গত দুই মাস অসুস্থ থাকার কারণে আপনাদের কাছে ভিডিও নিয়ে আসতে পারি নাই, ভিডিও দিতে পারি না। আমাদের এই যে যে প্রজেক্ট, মানে লতিরাজ বারি একের যে এই যে এত বড় একটা প্রজেক্ট আপনারা দেখতেছেন, আপনাদেরকে আমরা অনুরোধ করব আপনারা সরজমিনে আসেন, ঘুরেন, দেখেন, তারপরে আপনারা চাষ করেন। আপনাদের সবসময় আমরা বলি, সবসময় আপনাদের পরামর্শ দেই। তা এই যে আমাদের জমিতে এই যে সার আসছে আজকে, এই সারকে আপনারা দেখতেই পারতেছেন। আমাদের সফলতার যে মূল চাবিকাঠি, আমরা এই লতিরাজ চাষ করে বিগত চার বছর যাবৎ আমরা লাভবান। তার কারণে কচু চাষ আমরা অন্য অন্য চাষ বাদ দিয়েও আমরা এই কচু চাষ করতেছি। তো লতিরাজ বারি একের এই হলো বর্তমান অবস্থা, লতি কি পরিমাণে আছে আপনারা দেখতেই পারতেছেন। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, সেটা হচ্ছে এই লতিরাজ বারি একের যে ভিডিওগুলো এত কষ্ট করে আপনাদেরকে আমরা আপনাদের মাঝে তুলে ধরি এবং দেই, আমাদের এই চ্যানেলটিকে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আবার ভিডিও নিয়ে আসবো। আমাদের জমিতে এই সাইড দিয়ে কিছু ঘাস হয়েছে, এই ঘাসের জন্য আমরা বর্তমানে একটু পরিচর্যা কম করতে পারতেছি, করতে পারতেছি না। তো আপনারা দেখতেই পারতেছেন কত বড় বিশাল বড় প্রজেক্ট। ইদানিং কিছু লাল মাকড়ে আক্রমণ করছে এখানে, আপনারা দেখতেই পারতেছেন। আর আমাদের আরো একটু প্রজেক্ট আছে ওই পাশে, ওইটা আপনাদের সাথে শেয়ার করব, দেখানোর চেষ্টা করব। যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।